বাংলাদেশে বাউল বেশে, বাংলাদেশে বাউল বেশে কালনী নদীর তীরে আসিয়া ভালোবাসার মায়ার ডোরে চলে গেলেন বাঁধিয়া। ভালোবাসার, ভালোবাসার মায়ার ডোরে চলে গেলেন বাঁধিয়া। বাউল বেশে বাংলাদেশে, বাংলাদেশে বাউল বেশে কালনী নদীর তীরে আসিয়া ভালোবাসার মায়ার ডোরে চলে গেলেন বাঁধিয়া। ভালোবাসার মায়ার ডোরে চলে গেলেন বাঁধিয়া। উজানদল গ্রামের অনেক মানুষ তাকে বলতো মাতাল বেহুশ। উজানদল গ্রামের অনেক মানুষ তাকে বলতো মাতাল বেহুশ। এখন তারা করে আফসোস, জিয়ারত করে কাঁদিয়া, ভালোবাসার মায়ার ডোরে চলে গেলেন বাঁধিয়া। বাউল বেশে বাংলাদেশে, বাংলাদেশে বাউল বেশে কালনী নদীর তীরে আসিয়া ভালোবাসার মায়ার ডোরে চলে গেলেন বাঁধিয়া। ভালোবাসার মায়ার ডোরে চলে গেলেন বাঁধিয়া। হাজার হাজার ছিল শিষ্যগণ, ভালোবাসত বাবার মতন। হাজার হাজার ছিল শিষ্যগণ, ভালোবাসত বাবার মতন। তাহার রচিত গান গাইয়া, তাহার রচিত গান গাইয়া আসর তুলতো মাতাইয়া। ভালোবাসার মায়ার ডোরে চলে গেলেন বাঁধিয়া। বাংলাদেশে বাউল বেশে, বাউল বেশে বাংলাদেশে কালনী নদীর তীরে আসিয়া ভালোবাসার মায়ার ডোরে চলে গেলেন বাঁধিয়া। ভালোবেসে ঘরে এনে যাকে নাম দিয়েছেন সরলা, তিনিও একদিন চলে গেলেন জগৎ সংসার ছাড়িয়া। ভালোবেসে ঘরে এনে যাকে নাম দিয়েছেন সরলা, তিনিও একদিন চলে গেলেন জগৎ সংসার ছাড়িয়া। প্রেম বিরহে পাগল বেশে গান লিখিতেন কাঁদিয়া, কেমন করে গেলাই রে বন্ধু মনের মানুষ রাখিয়া। ভালোবাসার মায়ার ডোরে চলে গেলেন বাঁধিয়া। বাংলাদেশে বাউল বেশে, বাউল বেশে বাংলাদেশে কালনী নদীর তীরে আসিয়া ভালোবাসার মায়ার ডোরে চলে গেলেন বাঁধিয়া। ভালোবাসার মায়ার ডোরে চলে গেলেন বাঁধিয়া। 1971 সনে যোদ্ধার মনে সাহস শক্তির প্রেরণা। 1971 সনে যোদ্ধার মনে সাহস শক্তির প্রেরণা। গান গাইয়া জাগিয়েছিলেন স্বাধীনতার চেতনা। ভালোবাসার মায়ার ডোরে চলে গেলেন বাঁধিয়া। বাংলাদেশে বাউল বেশে, বাউল বেশে বাংলাদেশে কালনী নদীর তীরে আসিয়া ভালোবাসার মায়ার ডোরে চলে গেলেন বাঁধিয়া। ভালোবাসার মায়ার ডোরে চলে গেলেন বাঁধিয়া। বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভালোবাসতেন উস্তাদ আব্দুল করিমের গান। একুশে পদক পেলেন তিনি মাটি বাংলায় বসিয়া। ভালোবাসার মায়ার ডোরে চলে গেলেন বাঁধিয়া।
বাংলাদেশে বাউল বেশে, বাউল বেশে বাংলাদেশে কালনী নদীর তীরে আসিয়া, ভালোবাসার মায়ার ডোরে চলে গেলেন বাঁধিয়া, ভালোবাসার মায়ার ডোরে চলে গেলেন বাঁধিয়া। ইফতেখার হোসেন বাবুলে বলে, বাউল সাধক শাহ উস্তাদ আব্দুল করিম বেঁচে থাকিলে, ইফতেখার হোসেন বাবুলে বলে, বাউল সাধক শাহ উস্তাদ আব্দুল করিম বেঁচে থাকিলে, শিষ্যের সনদ কিনিয়া নিতাম, শিষ্যের সনদ কিনিয়া নিতাম, চরণে হাত বুলাইয়া, ভালোবাসার মায়ার ডোরে চলে গেলেন বাঁধিয়া। বাংলাদেশে বাউল বেশে, বাউল বেশে বাংলাদেশে কালনী নদীর তীরে আসিয়া, ভালোবাসার মায়ার ডোরে চলে গেলেন বাঁধিয়া। বাউল বেশে বাংলাদেশে কালনী নদীর তীরে আসিয়া, ভালোবাসার মায়ার ডোরে চলে গেলেন বাঁধিয়া, ভালোবাসার মায়ার ডোরে চলে গেলেন বাঁধিয়া।